ভাবো তো একবার, মাসের শেষে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকার অঙ্কটা দেখে দীর্ঘশ্বাস ফেলার বদলে যদি একটা চওড়া হাসি ফুটে ওঠে, কিংবা ধরো বন্ধুদের সঙ্গে ট্যুরে যাওয়ার প্ল্যান বা লেটেস্ট গ্যাজেট কেনার ইচ্ছাটা শালার টাকাটাই তো নেই বলে বাতিল করতে না হয়। যদি বলি এই সবই সম্ভব এবং এর জন্য তোমাকে বিলেনিয়ার বাবা মায়ের সন্তান হতে হবে না, শুধু নিজের ভাবনার কয়েকটা স্ক্রু একটু টাইট দিতে হবে। আর এই ভাবনার স্ক্রু টাইট দেওয়ার কাজেই আমাদের গুরু হলেন Robert Kiyosaki. ভদ্রলোক একজন বিলেনিয়ার, লেখক এবং বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের আর্থিক জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া বই Rich Dad Poor ড্যাডের স্রষ্টা। তার ফিলসফি কিন্তু কঠিন কোনো রকেট সায়েন্স না, বরং খুবই সহজ সরল কয়েকটা আইডিয়া যা একবার বুঝে গেলে তোমার টাকার প্রতি দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি পাল্টে যাবে। চলো আজ আমরা সেই 7টা মাস্টার ক্লাস শিক্ষা জেনে নিই যা তোমার আর্থিক জীবনকে 360 ডিগ্রিতে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। স্মার্ট আইডিয়া নাম্বার 1, শুধু টাকার জন্য কাজ করো না, টাকাকে নিজের জন্য কাজ করাও। Robert Kiyosaki বলেছেন, গরিব এবং মধ্যবিত্তরা টাকার জন্য কাজ করে, ধনীরা টাকাকে দিয়ে নিজেদের জন্য কাজ করায়। ছোটবেলা থেকে আমরা কি শুনে এসেছি? ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে, লাইফ সেট। কিন্তু কিয়োসাকি বলছেন এটা একটা ফাঁদ, যার নাম র্যাট রেস বা ইঁদুর দৌড়। ঠিক যেমন খাঁচায় থাকা ইঁদুর অবিরাম চাকা ঘুরিয়েও এক জায়গাতেই আটকে থাকে, আমরাও মাইনে, ইএমআই আর খরচের চক্রে আটকে পড়ি। ভাবো তোমার মাসের মাইনেটা একটা পিৎজা। চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই পিৎজার বেশিরভাগ স্লাইস বাড়ি ভাড়া, ফোনের বিল, অনলাইন শপিং, জোম্যাটো সুইগির অর্ডার আর বন্ধুদের সঙ্গে আড্ডার খরচে হাওয়া হয়ে যায়। মাসের শেষে তোমার হাতে থাকে শুধু পিৎজার বাক্সটা। এর থেকে বেরোনোর উপায় এমন কিছু তৈরি করা যা তুমি ঘুমিয়ে থাকলেও তোমার জন্য টাকা আয় করবে। একেই বলে প্যাসিভ ইনকাম। যেমন একটা ইউটিউব চ্যানেল, একটা ভ্লগ, stock market এ biniyog বা ছোট্ট একটা অনলাইন বিজনেস। শুরুতে একটু খাটনি আছে, কিন্তু একবার চাকা ঘুরে গেলে দেখবে টাকা তোমার জন্য কেমন খেটে মরছে। স্মার্ট আইডিয়া নাম্বার 2, অ্যাসেট আর লাইবিলিটির পার্থক্য বোঝা মাস্ট। এটা হলো রবার্ট কিয়োসাকির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। সহজ ভাষায় অ্যাসেট হলো সেই জিনিস যা তোমার পকেটে টাকা ঢোকায়, আর লাইবিলিটি হলো যা তোমার পকেট থেকে টাকা বের করে নেয়। একটা উদাহরণ দিই। ধরো তুমি লেটেস্ট আইফোন কিনলে ইএমআই দিয়ে। ফোনটা দেখতে ফাটাফাটি, স্ট্যাটাসও বাড়ে, কিন্তু প্রতি মাসে এটা তোমার অ্যাকাউন্ট থেকে একটা বড় অঙ্কের টাকা বের করে নিয়ে যাচ্ছে। তাই কিয়োসাকির মতে এই ফোনটা তোমার জন্য একটা লাইবিলিটি।
অন্যদিকে ধরো তুমি ওই টাকাটা দিয়ে কিছু ভালো কোম্পানির শেয়ার কিনলে, এই শেয়ারের দাম বাড়লো এবং কোম্পানি তোমাকে ডিভিডেন্ডও দিল, তাহলে এই শেয়ার তোমার পকেটে টাকা ঢোকাচ্ছে, অর্থাৎ এটা তোমার অ্যাসেট। ভারতের ইয়াং জেনারেশনের ওপর করা 2022 সালের একটা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের রিপোর্ট বলছে প্রায় 57% তরুণ তরুণী বিনিয়োগের থেকে দামি গ্যাজেট বা ব্র্যান্ডেড জিনিস কেনায় বেশি আগ্রহী। এখানেই মানসিকতার বদল আনাটা জরুরি। পরের বার কিছু কেনার আগে নিজেকে প্রশ্ন করো, এটা কি আমার অ্যাসেট না লাইবিলিটি? স্মার্ট আইডিয়া নাম্বার 3, আর্থিক শিক্ষা ডিগ্রির থেকেও বেশি জরুরি। আমাদের স্কুল কলেজে নিউটনের সূত্র থেকে শেক্সপিয়ারের সনেট সবই শেখানো হয়, কিন্তু টাকা কিভাবে কাজ করে, কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে ট্যাক্স বাঁচাতে হয়, এই সব জরুরি বিষয় কেউ শেখায় না। ফল, বড় বড় ডিগ্রি নিয়েও অনেকে আর্থিক সমস্যায় ভোগেন। কিয়োসাকি বলেন, intelligence solves problems and produces money. Money without financial intelligence is money soon gone. আজকে ডিজিটাল যুগে আর্থিক শিক্ষা পাওয়া কিন্তু জল ভাত। ইউটিউবে ভালো ভালো ফিনান্সিয়াল চ্যানেল ফলো করো, মানি কন্ট্রোলের মতো অ্যাপ ব্যবহার করা বা ব্লগ পড়া, এর জন্য পয়সাও লাগে না। মনে রেখো, তোমার আর্থিক জ্ঞানই তোমার সবচেয়ে বড় অ্যাসেট। স্মার্ট আইডিয়া নাম্বার 4, নিজের বিজনেসের দিকে নজর দাও। এর মানে এই না যে তোমাকে এখনই চাকরি ছেড়ে বিজনেসম্যান হয়ে যেতে হবে। এর আসল মানে হলো নিজের আয়ের একটা অংশ দিয়ে অ্যাসেট তৈরি করার বিজনেস শুরু করা। তোমার চাকরি তোমার প্রফেশন, কিন্তু তোমার অ্যাসেট কলামটাই তোমার আসল বিজনেস। ধরো তুমি একজন গ্রাফিক ডিজাইনার, তোমার চাকরি থেকে যা আয় করছো তার একটা অংশ দিয়ে প্রতি মাসে এসআইপি করলে বা কোনো অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করলে, এটাই হলো নিজের বিজনেসের দিকে নজর দেওয়া। সময়ের সঙ্গে সঙ্গে দেখবে তোমার এই ছোট্ট সাইড বিজনেসটাই হয়তো একদিন তোমার মূল আয়ের উৎস হয়ে উঠছে। স্মার্ট আইডিয়া নাম্বার 5, ঝুঁকি নিতে ভয় পেও না, স্মার্ট ঝুঁকি নাও। কিয়োসাকি বলেন, winners are not afraid of losing, but losers are. Failure is part of the process of success. biniyog মানেই রিস্ক। এই ভয়ে ভারতের একটা বড় অংশের মানুষ, বিশেষ করে পুরনো প্রজন্ম, টাকা ব্যাংকে বা ফিক্সড ডিপোজিটে রাখতেই ভালোবাসেন। কিন্তু মুদ্রাস্ফীতির ফলে তাদের জমানো টাকার আসল মূল্য যে প্রতি বছর কমছে, সেই ঝুঁকিটা তারা দেখেনি না। কিয়োসাকি বলেন, ঝুঁকি না নেওয়াটাই সবচেয়ে বড় ঝুঁকি। তবে তার মানে এই না যে তুমি না জেনে না বুঝে ক্রিপ্টোকারেন্সিতে সব টাকা ঢেলে দেবে। ঝুঁকি নাও, কিন্তু ক্যালকুলেটেড রিস্ক। ভালো করে রিসার্চ করো, ছোট করে শুরু করো এবং নিজের ভুল থেকে শেখো। মনে রেখো, সাইকেল চালানো শিখতে গিয়ে দু একবার পড়তেই হয়।
স্মার্ট আইডিয়া নাম্বার 6, শেখার জন্য কাজ করো, টাকার জন্য না। ভাবো তুমি একটা ভিডিও গেম খেলছো। শুরুর দিকে তুমি পাওয়ার আপ আর স্কিল জোগাড় করার দিকে বেশি মন দাও, স্কোর নিয়ে ততটা ভাবো না, কারণ তুমি জানো যত বেশি স্কিল থাকবে শেষের দিকে লেভেলগুলো জেতা তত সহজ হবে। ক্যারিয়ারও ঠিক তাই। ক্যারিয়ারের শুরুতে এমন জায়গায় কাজ করার চেষ্টা করো যেখানে তুমি নতুন কিছু শিখতে পারবে, বিশেষ করে সেলস, মার্কেটিং, কমিউনিকেশন বা অ্যাকাউন্টিংয়ের মতো স্কিল। প্রথম কয়েক বছর হয়তো মাইনে একটু কম হতে পারে, কিন্তু যে অভিজ্ঞতা আর স্কিল তুমি অর্জন করবে তা তোমাকে দীর্ঘমেয়াদে কয়েক গুণ বেশি রিটার্ন দেবে। স্মার্ট আইডিয়া নাম্বার 7, নিজের খরচের ওপর নিয়ন্ত্রণ আনো এবং নিজেকে আগে পে করো। Pay yourself first, এটা একটা গোল্ডেন রুল। এর মানে হলো মাইনে পাওয়ার সঙ্গে সঙ্গেই খরচের লিস্ট বানানোর আগে নিজের সঞ্চয় আর বিনিয়োগের অংশটা আলাদা করে ফেলা। ধরো তোমার মাইনে 30,000 টাকা, তুমি ঠিক করলে আয়ের 20% অর্থাৎ 6,000 টাকা তুমি আগে নিজের ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে সরিয়ে রাখবে, বাকি 24,000 টাকা দিয়ে তুমি মাসের সব খরচ চালাবে। এইভাবে তুমি নিশ্চিত করতে পারো যে তোমার সঞ্চয় আর বিনিয়োগের অভ্যাসটা বজায় থাকবে। আজকের দিনে ইউপিআই এবং বাই now pay লেটারের যুগে খরচ করাটা ভীষণ সহজ হয়ে গেছে। একটা সোয়াইপেই হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। তাই নিজের খরচের একটা ট্র্যাক রাখা খুব জরুরি। বিভিন্ন মানি ম্যানেজমেন্ট অ্যাপ ব্যবহার করে তুমি সহজেই তোমার খরচের হিসেব রাখতে পারো। রবার্ট কিয়োসাকির এই শিক্ষাগুলো কিন্তু কোনো ম্যাজিক নয় যে রাতারাতি তোমাকে ধনী করে দেবে। এগুলো হলো কিছু প্রমাণিত নীতি যা তোমাকে আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যাবে, যার সারসংক্ষেপ করলে দাঁড়ায়: নাম্বার 1, টাকাকে দিয়ে কাজ করাও। শুধু মাইনের জন্য খেটো না, প্যাসিভ ইনকামের পথ তৈরি করো যাতে টাকা তোমার জন্য আয় করে। নাম্বার 2, অ্যাসেট ও লায়াবিলিটি চেনো। যা তোমার পকেটে টাকা ঢোকায় মানে অ্যাসেট, তাই কেনো। যা পকেট থেকে টাকা বের করে মানে লায়াবিলিটি, তা এড়িয়ে চলো। নাম্বার 3, আর্থিক জ্ঞান বাড়াও। প্রাতিষ্ঠানিক ডিগ্রির বাইরে গিয়ে টাকা পয়সা, biniyog এবং শেয়ার বাজার সম্পর্কে প্রতিদিন শেখার চেষ্টা করো। নাম্বার 4, নিজের বিজনেসে মন দাও। তোমার চাকরি ছাড়াও নিজের অ্যাসেট কলাম মানে biniyog বা সাইড হাসেল তৈরি করার ওপর ফোকাস করো। নাম্বার 5, শেখার জন্য কাজ করো। ক্যারিয়ারের শুরুতে টাকার থেকে বেশি গুরুত্ব দাও স্কিল বা দক্ষতা অর্জনের ওপর। নাম্বার 6, স্মার্ট ঝুঁকি নাও। ভয় পেয়ে বসে না থেকে হিসেব করে ছোট ছোট biniyog শুরু করো এবং ভুল থেকে শেখো। নাম্বার 7, নিজেকে আগে পে করো। মাস মাইনে পাওয়ার সাথে সাথেই খরচের আগে নিজের সঞ্চয় ও বিনিয়োগের অংশ আলাদা করে ফেলো।
এই শিক্ষাগুলো যদি তুমি তোমার জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে আমি নিশ্চিত খুব শীঘ্রই তোমার আর্থিক জীবনে একটা বড় পরিবর্তন আসবে। তোমার টাকার চিন্তা কমবে এবং তুমি নিজের স্বপ্নগুলো পূরণ করার দিকে মন দিতে পারবে। যদি এই ভিডিওটা তোমার ভালো লাগে এবং মনে হয় এটা তোমার বন্ধুদেরও সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করো, কারণ জ্ঞান ভাগ করলে বাড়ে। More wisdom, more solution, better life.